টাটা মোটরসে চাকরি দেওয়ার নামে টাকা সংগ্রহ, রাস্তার পাশে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞাপন সেটে ত্রিপুরায় বেকারদের সঙ্গে চরম প্রতারণার অভিযোগ কোম্পানির বিরুদ্ধে। চাকরির টোপ দিয়ে বেকারদের কাছ থেকে বিপুল টাকা সংগ্রহের অভিযোগ। এ নিয়ে বেকারদের মধ্যে ক্ষোভ ছড়ায় ঊনকোটি জেলার কুমারঘাট জুড়ে। ত্রিপুরায় চাকরির জন্য হাহাকার, বছরে 50,000 কর্মস্থানের প্রতিশ্রুতির ফানুস উবে গেছে, সংকুচিত হচ্ছে কর্মস্থান, দিশেহারা রাজ্যের শিক্ষিত বেকাররা। এই সুযোগে চাকরি দেওয়ার নামে শুরু হয়েছে প্রতারণা। ঊনকোটি জেলার কুমারঘাটে টাটা মোটরস কোম্পানির নামে প্রতারণার জাল ছড়িয়ে পড়েছে। রাজনগর এলাকার রাহুল পাল নামের এক যুবকের অভিজ্ঞতা শুনুন।
রাহুল পাল। আমি সেদিনকা কুমারঘাট বাজারে গিয়েছিলাম। এখানে গিয়ে দেখছি একটা লোকে টাটা মোটরস করে একটা কোম্পানির অ্যাড লাগার আর এইটা দেখিয়া তো দেখছি, আমি লেখাটা পড়ছি, পড়ার পরে দেখছি কেন তারা লোক নিব। আমরা ত্রিপুরা, আসাম আর মিজোরাম, মিজোরাম না মেঘালয়, এই তিনটা জায়গাতে লোক নিব, 2100 <clears throat> পোলাপান নিব টোটাল। তার নাম্বারটার মধ্যে আমি ফোন করছি আর ফোন করার পরে তাইনে কইছে যে আমার অরিজিনাল ডকুমেন্টটি দিয়া দিতাম।
বিজ্ঞাপন দেখে যোগাযোগ করার পর রাহুল পালকে এবিএম পদ নিয়োগের প্রস্তাব দেওয়া হয়। প্রার্থীর কাছে 995 টাকা মাসুল দাবি করে তথাকথিত কোম্পানিটি। রাহুলের মুখেই শুনুন।
ম্যানেজার স্যারে সব কিছু দেখছে, দেখিয়া আমারে তারা <clears throat> mail করছে যে আমার নর্থ ত্রিপুরাতে আমার এবিএম পোস্টে তারা আমারে নিয়োগ করবো। তারপরে আমি আমার সাইটে বাড়ি বন্ধু বান্ধবরে আরো কয়েকজনের জিগাইছি, জিগানোর পরে তারাও কইছে, তারাও দেখছে এরকম, দেখে তারাও এরকম কথা কইছে। কথা হওয়ার পরে তারা এখানে তারা রেজিস্ট্রেশন ফি চাইছে 995 টাকা।
একইভাবে প্রতারণার হাত থেকে বেঁচে যান সুকান্তনগর এলাকার পিন্টু শুক্লবৈদ্য। কোম্পানিতে ফোন করে তাদের কথা মতন তিনিও সমস্ত নথিপত্র পাঠিয়ে দেন। তখনই টাকা চাওয়া হয় পিন্টুর কাছে।
আমি সেন্ড করছি, সেন্ড করার পরে আমার মোবাইলে একটা SMS আইছে। তো তারা কইতাছে, প্রথমে একজন লেডি ধরছিল আর কি, তো তাই না দুইটা কইতাছে যে মানে আমার মানে পোস্টিং হইছে মানে ঊনকোটি ডিস্ট্রিক্টের কৈলা শহরে। বাট মানে আমি আরেকজনে ফোন করছে এরপরে আবার আমারে কইতাছে মানে আমার একটা স্ক্যানার দিছে আর কি, এই স্ক্যানারের মধ্যে দেওয়া কইতাছে যে টাকা পেমেন্ট করার লেগা 995 টাকা।
কুমারঘাটের আরও এক যুবক সেই কোম্পানিকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন। কর্মস্থানের আকাল পড়েছে রাজ্যে এবং এই সুযোগে ময়দানে নেমে পড়েছে প্রতারকরা। এ নিয়ে সচেতন মহল উদ্বিগ্ন। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.